হ্যালো গাইস, আজকে আমার আপুকে মেকাপ করা দেব।
গাইস, আপনারা তো শুনেই নিয়েছেন আমার ভাই হচ্ছে আজকে আমার মেকাপ করায় দিবে। আজকে আপনারা দেখবেন যে ও কিরকমের মেকাপ করায়। ও হচ্ছে অনেক দিন ধরেই আমার মেকাপ করাবে, তো অনেক এক্সাইটেড ও। তো দেখি আজকে ও আমাকে কেমন মেকাপ করায়।
এই যে আমাদের মেকাপ,
এই যে আমাদের মেকআপ এখানে রেডি। এখন আমার ভাই আমাকে মেকআপ করায় দেবে। আচ্ছা বলো তো ফার্স্টে কোনটা দেয়? এটা? আচ্ছা দেখি ও এখন এটা আমাকে দেখ। পুরোটা ঘষো ভালো করে। এটা করা শেষ। তাহলে এরপর কি করতে হয়? এটা ওনাদেরকে দেখাও কি করতে হয়। এটা কি? Face powder.
হ্যাঁ।
আচ্ছা দাও আমি খুলে দিই। নাও। এরপর কি করতে হয়? আমি চোখ বন্ধ করছি। ভালো করে করো। সুন্দর হয়েছে। এবার রাখো। আমি তো সামনে কোনো আয়না নাই যে দেখতে পারবো কিভাবে কি জানি কিরকমের হচ্ছে মেকআপ। এরপর কি দিতে হয় জানো? এটা দিতে হয়। এটা দেখাও, উল্টা করে দেখাও, ওনারা যেন দেখতে পায় সুন্দর করে, সুন্দর। হ্যাঁ এই যে এরপর নাকি এটা দিতে হয়।
এখন আমার আপুরে পিঙ্ক কালার কইরা দেব চোখে।
পিঙ্ক কালার করে দেবা? নাও এখন এটা রেখে তুমি এই তুলিটা ওইখানে রং, যেই রংটা করবা সেই রংটাই লাগাও।
এইটাই করব।
আমি চোখ বন্ধ করছি। ভালো করে করো, সুন্দর করে।
আচ্ছা
আবার লাগায় নাও।
আচ্ছা,
নাও এবার এই চোখে করো। হয়েছে? তুমি দেখো হয়েছে?
হ্যাঁ,
দেখি কেমন করেছে। ছোট মানুষ হিসেবে যা করেছে ভালোই করেছে, একদম বোঝা যাচ্ছে না। এরপর কি দিতে হয়?
এটা লাগাও আগে।
থাক, এরপর কি দিতে হয়?
আমার আপুকে লিপস্টিক দিয়ে দেবো।
কি দিয়ে দেবা?
লিপস্টিক।
লিপস্টিক? আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। আগে এটা খোলো, এবার দিয়ে দাও। হুম, হ্যাঁ
হইতাছে না কেন?
হবে, জোরে দাও। হ্যাঁ, নিচেরটায়। হুম, হয়েছে। এবার লাগিয়ে রাখো।
আচ্ছা,
ওর গালে গোলাপি ওই যে ব্লাশ দিবা না? ব্লাশ কি কালার দিবা? দেখো এবার ওনাদেরকে ব্লাশ দিব।
এখন আমার আপুরে গ্লাস দেব।
ব্লাশ দেবা? কোন কালারটা দেবা তুমি? এই কয়টার মধ্যে না এই কয়টার মধ্যে কোনটা দেবা? এইটা দেবা? আচ্ছা বসো, দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি। এই নাও, এই যে গোলাপি কালার দাও। হুম, ওই গালে,
আচ্ছা, হইছে।
এই গালে তো হলো না, এবার দাও। হুম হুম, হয়েছে
হ্যাঁ
হয়েছে। এখন আরো কিছু করবা?
হ্যাঁ,
বলো, এটা দেবো,
বলে আমি এখন আমার আপুরে
এইটা দিব।
এইটা দেব।
হ্যাঁ,
আমার আপুকে এখন হাইলাইটার দেব। এটা কিভাবে দেয় আমি জানি না।
জানো না এটা কি গালে দেয়? গালে
এইভাবে দেয়?
এইভাবে লাগায়, এবার গালে দেয়। হুম, কিভাবে? হ্যাঁ দাও, এবার ওই গালে লাগায় নাও আর একবার, জাস্ট এভাবে। হুম, এবার লাগায় নাও। শেষ মেকআপ করা শেষ না?
না
হয়েছে, এবার রাখো। শেষ মেকআপ নাকি টিপও দেবা?
না, টিপো দেব।
দেবা কি কালার?
ব্ল্যাক,
লাল। কি কালার টিপ দেবা?
লাল কালার।
ওনাদেরকে দেখাও।
আমি লাল কালার দিয়ে দেবো আমার আপুরে।
লাল কালার দাও, আমি টিপটা উঠায় দেই।
তারপরে কি শেষ?
হ্যাঁ, তারপরেই মেকআপ শেষ। আর আমি তো লাল টিপটা উঠাতেই পারছি না। নাও এবার লাগায় দাও।
সুন্দর।
হ্যাঁ।
আমার ভাই কোথায় টিপ লাগাইছে আমার। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগতেছে আমাকে? কেমন লাগতেছে জহিরুল?
সুন্দর।
সুন্দর লাগতেছে। আচ্ছা, আমার আম্মুকে জিজ্ঞেস করি আমাকে কেমন লাগতেছে। মা, আমারে কেমন লাগতেছে? আমার ভাই আমার মেকআপ করায় দিছে,
সুন্দরই লাগতাছে, টিপ কোন জায়গা পরাইছে।
টিপ দিছে মাথার উপরে।
সুন্দর হয়েছে, ছোট্ট মানুষ হিসেবে সাজাইছে যে সুন্দরী হয়েছে, কিন্তু টিপ কপালের উপরে দিছে।
আচ্ছা বলো, বলো Bye bye, একটা লাইক দিয়ে দিয়েন।
Bye bye. একটা লাইক দিয়ে দিন।